একদম হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেবে, এর মধ্যে থেকে কমন আসবে আসবে আসবেই, কমন আসতেই হবে। হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। দেখো তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, আমি ক্লাস টেন স্টুডেন্টের কথা বলছি যারা এবারে ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষা দেবে। দেখো তোমাদের জন্য আমি এর আগে অনেক ভিডিও নিয়ে এসেছিলাম, ভিডিও করেছি যে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্ক পড়বো, মেইনলি তোমাদের সামনে পরীক্ষা সাজেশন টাইপ কিছু ভিডিও দিয়েছিলাম। আজকে তোমাদের ভিডিও হচ্ছে যে সম্পাদ্য উপপাদ্য, যে আমরা স্যার এতগুলো উপপাদ্য আছে, এতগুলো সম্পাদ্য আছে, স্যার কোন কোনগুলো পড়বো, এতগুলো পড়া সম্ভব নয়, অনেকে আছে যে সারা বছর ঠিকঠাক পড়াশোনা করো নি, কিন্তু জানতে চাও স্যার কোন কোন উপপাদ্যগুলো ইম্পর্টেন্ট, আমাকে বলুন কোন উপপাদ্যটা আসবে, কোন সম্পাদ্যটা আসার চান্স সব থেকে বেশি। আমি তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম সাজেশনটা খুব ভালো করে দেবো, তোমরা ভালো করে দেখো ভিডিওটা। আর মাথায় রাখবে এই যে সাজেশনটা দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেবে, এর মধ্যে থেকে কমন আসবে আসবে আসবেই, কমন আসতেই হবে। ওকে, তোমরা ভালো করে শেষ অবধি দেখো। এই যে উপপাদ্য, আমরা দেখো উপপাদ্য, উপপাদ্য কি কি করব, উপপাদ্য কি কি করবো আমরা দেখো। উপপাদ্য আমরা টোটাল তোমাদেরকে আমি তিনটে পড়তে বলবো, তিনটে পড়বে, যেটা আসার তিনটের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে আসবে আসতেই হবে। ওকে, কি কি তিনটে পড়বে দেখো আমি বলে দিই, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আমি তোমার একদম ভালো করে তোমাদেরকে একদম বলে দিচ্ছি, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও আমার কথা। এই তিনটের মধ্যে একটা উপপাদ্য আসবে কমন, হান্ড্রেড পার্সেন্ট লিখে নিও আমার কথা। ওকে, দেখো কি কি তিনটে পড়বো। সবার প্রথম দেখো page number two eighty five, তোমাদের বইয়ের page number two eighty five, উপপাদ্য নাম হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তোমরা সবাই জানো পিথাগোরাসের উপপাদ্য কতটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবারের জন্য Pythagoras very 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 important. Okay, তো এই যে সবার প্রথম এক নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে page number two eighty five পিথাগোরাসের উপপাদ্য। এটা মাথায় রাখবে, এই কোশ্চেনটা এভাবে আসে, পিথাগোরাসের এভাবে আসে যে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করে প্রমাণ করো। তার মানে কি, আগে তোমাদের বিবৃতি মানে দেখবে উপপাদ্য প্রমাণের আগে বিবৃতি বলে একটা কথা আছে, দেখো বিবৃতি বলে একটা কথা আছে বা উপপাদ্য বলে একটা কথা আছে, সেটাকে লিখতে হবে। ওকে, তারপরে আমাদের প্রমাণ করতে হবে, রাইট হ্যান্ড সাইডের ছবিটা আঁকতে হবে। ওকে, তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আমি তোমাদের সেটা আলাদা ভিডিও করে দেবো একটা, ঠিক আছে? তাহলে তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, page number two eighty five আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, কেউ উপপাদ্য মুখস্থ করবে না, বোঝার চেষ্টা করো, যদি বুঝতে না পারো তোমরা কমেন্ট করবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, কথা দিলাম, আলাদা ভিডিও করে বুঝিয়ে দেবো। ওকে, এটা একটা খুবই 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 ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, তারপর যেটা ইম্পর্টেন্ট তোমাদের উপপাদ্য সেটা দেখো, সেটা হচ্ছে page number one twenty three, page number one twenty three, one twenty three. এটা হচ্ছে দেখো কোশ্চেনটা দেখো বলছে উপপাদ্য নাম্বার ফোর, ওয়ান টোয়েন্টি থ্রিতে উপপাদ্য নাম্বার ফোর, উপপাদ্য নাম্বার কত? Twenty four, sorry thirty four. দেখো page number one twenty three উপপাদ্য নাম্বার থার্টি ফোর। এটা দেখো কোশ্চেনটার দিকে তাকাও, কোশ্চেন বলছে কোন বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। ওকে, এটা খুবই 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 ইম্পর্টেন্ট তোমাদের জন্য। উপপাদ্য number thirty four, page number one twenty three, এটা তোমরা দেখবে, এটা খুবই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট পিথাগোরাস, তারপরে ইম্পর্টেন্ট এটা। এরপরে কোন উপপাদ্যটা বেশি ইম্পর্টেন্ট দেখো, এরপরে যেটা ইম্পর্টেন্ট দেখো উপপাদ্য number thirty five, page number one twenty nine, page number one twenty nine, উপপাদ্য নাম্বার কত? উপপাদ্য হচ্ছে থার্টি ফাইভ। এই উপপাদ্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা কি? কোশ্চেন হচ্ছে একই বৃত্তস্থল সকল বৃত্তস্থ কোণের মান সমান, একই বৃত্তস্থলের সকল বৃত্তস্থ কোণের মান সমান। ওকে, একই বৃত্তাংশের মানে একই বৃত্তস্থলের মধ্যে সকল বৃত্তস্থ কোণের মান সমান, খুবই ইম্পর্টেন্ট। ওকে, তোমরা এই তিনটে উপপাদ্য পড়ে যাবে, আর পড়ার দরকার নেই। এই তিনটের মধ্যে থেকে একটা তোমরা কমন পাবে পাবে পাবে। আমার কথা লিখে নিও, মিলিয়ে নিও, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। এই তিনটে উপপাদ্য করবো আমরা, এই তিনটে উপপাদ্যের মধ্যে থেকে যে কোনো একটা উপপাদ্য পরীক্ষা আসবে আর তোমাদের করে আসতে হবে, ফাইভ মার্কস পেয়ে যাবে। ওকে, এবার কথা হলো যে এই উপপাদ্যগুলো তোমরা মুখস্থ করতে যাবে না। যদি এই উপপাদ্যগুলো বুঝতে সমস্যা হয় আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে, তোমরা কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে এগুলো তোমাদেরকে ধরে ধরে পড়িয়ে দেবো, বুঝিয়ে দেবো। ঠিক আছে? ওকে, তাহলে আমাদের উপপাদ্য এইটুকু করলে আমাদের ফিনিশ, আর কোনো কিছু দরকার নেই। ওকে, সবাই বুঝতে পারলে? ক্লিয়ার তো সবার? ওকে, এবার দেখো সম্পাদ্য। সম্পাদ্য তো একদম কি বলবো, একাই একশো। একটা চ্যাপ্টার একটা সম্পাদ্য করবো, ওটাই পরীক্ষা আসবে, চ্যালেঞ্জ লিখে নাও হান্ড্রেড পার্সেন্ট। একটা সম্পাদ্য করবো, জাস্ট একটা। দেখো সম্পাদ্য, দেখো মাথায় রাখবে একটাই করব। কি একটা করব? দেখো তোমরা জানো পরিবৃত্ত এবং অন্তবৃত্ত, আরো অনেক আরো দু একটা চ্যাপ্টার আছে, কিন্তু আমরা শুধুমাত্র পরিবৃত্ত অন্তবৃত্ত করে এবার পরীক্ষা দিতে যাব। পাঁচশো হান্ড্রেড পার্সেন্ট লিখে নাও তোমরা, একটা একটা কমন আসবেই, হয় পরিবৃত্ত আসবে অন্তর্বৃত্ত আসবে। ক্লিয়ার? মিলিয়ে নাও আমার কথা। কি আসবে? পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত। দেখো কোথায় আছে, page number page number one seventy two, পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত। পরিবৃত্ত অন্তর্বৃত্ত কি করব আমরা? পরিবৃত্ত করব এবং অন্তর্বৃত্ত করবো। ওকে, মাথায় রাখবে পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত এই যে দুটোর মধ্যে থেকে একটা আসবে পরীক্ষা, একদম আমার কথা তোমরা মিলিয়ে নাও, লিখে নাও যে এই যে দুটোর মধ্যে একটা পরীক্ষা আসবে আসবে আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসতেই হবে। তো তোমাদের এত চাপ নেওয়ার দরকার নেই, স্যার জ্যামিতি থেকে কি করবো, স্যার কি আসবে, স্যার পরিবৃত্ত না অন্তর্বৃত্ত, স্যার বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না স্যার। কথা মিলিয়ে নিও, এই পরিবৃত্ত আর অন্তর্বৃত্তের মধ্যে যে কোনো একটা থাকবে, তোমরা পাঁচ মার্কস পেয়ে যাবে। তোমরা এই দুটোই করে যাবে ভালো করে, খুবই ইজি, খুবই ইজি, তোমরা করতে পারবে। ওকে, তাহলে উপপাদ্য থেকে পাঁচ নম্বর পেলাম, সম্পাদ্য থেকে ফাইভ মার্কস পেয়ে গেলাম। তাহলে আমাদের টেন মার্কস একদম বুদ্ধিমানের মতো পেয়ে যাবো। অনেকগুলো পড়ে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। উপপাদ্য মাত্র তিনটা পড়বো আমি, তিনটা তোমাদের যদি সমস্যা হয় আমি ভিডিও করে দেবো, তোমাদের তিনটা বুঝিয়ে দেবো। এবং সম্পাদ্য থেকে মাত্র এই দুটো পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ওকে, এবার এছাড়াও দেখো প্রয়োগ বলে একটা কথা হয়, প্রয়োগ তোমাদের আলাদা ভিডিওতে আমি এই উপপাদ্যের একটা পার্ট হচ্ছে প্রয়োগ, যেখানে থ্রি মার্কস থাকে। ওকে, যেটা বলে এক্সট্রা উপপাদ্য হয়। তো সেই এক্সট্রা উপপাদ্য বা প্রয়োগটা আমি ওটা আলাদা ভিডিও করে দেবো। ওখান থেকে আমি পাঁচটার মতো তোমাদের সাজেশন দেবো, চার থেকে পাঁচটা তোমাদের প্রয়োগ দেবো, সেখান থেকে একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, সেটা না প্রচুর প্রয়োগ আছে, তো সেখান থেকে সাজেশন করা খুবই টাফ ব্যাপার। কিন্তু আমি তোমাদেরকে খুবই আমার সাজেশন করা হয়ে গেছে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি প্রয়োগ থেকে একটা সাজেশন, ছোট্ট পাঁচটা কোশ্চেনের সাজেশন দেবো, পাঁচটা প্রয়োগ দেবো, একটা পরীক্ষা তোমাদের আসবে, মিলিয়ে নিও তোমাদের কথা। ওকে, একদম পরীক্ষার পর থেকে তোমরা কমেন্ট করবে স্যার আমরা কমন পেয়েছি স্যার। ওকে, আমি ওয়েট করছি তোমাদের পরীক্ষার জন্য। ওকে, তো তোমরা ভালো করে এই যেগুলো বললাম সম্পাদ্য উপপাদ্য সেগুলো ভালো করে করো। যদি কোথাও বুঝতে সমস্যা হয়, বুঝতে না পারো স্যার আপনারা মুখস্থ একদম মুখস্থ করতে যাবে না, আমাকে কমেন্ট করবে আমার ভিডিওতে, আমি তোমাদেরকে পরে ভিডিওতে আমরা সেটা নিয়ে আমি ভিডিও করে দেবো। ওকে, ওকে, সবার ক্লিয়ার? ওকে, তো তোমাদের তোমরা সবাই মাধ্যমিক পরীক্ষা দেবে, আমার চ্যানেলের সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে একটা লাইক করবে আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, thank you so much.